দৌড়ে গিয়ে শাদাব খানের ক্যাচ ধরছেন ঋষভ পান্ট। ততক্ষণে দর্শকদের চিৎকারে ফেটে পড়ছে গ্যালারি, যেই আওয়াজের মাত্রা ছিল একশো তেইশ ডেসিবেল। বুঝাই যাচ্ছে তখনই ভারতের জয় উল্লাস শুরু করেছে গোটা স্টেডিয়াম। ভারতীয় বোলাররা দেখিয়ে দিয়েছে কিভাবে পাকিস্তানের মুখের ভেতর থেকে খাবার ছিনিয়ে আনতে হয়। একশো বিশ বলে একশো বিশ রানের লক্ষ্য, আর সেই হিসাব করেই ব্যাটিংয়ে নামে পাকিস্তান। দুই ওপেনার বাবর রিজওয়ানের শুরুটাও বুঝে শুনে। পাওয়ার প্লে ছত্রিশ বল থেকে পাক ব্যাটাররা স্কোরবোর্ডে তুলে নেয় পঁয়ত্রিশ রান। তবে ততক্ষণে হারাতে হয় বাবর আজমের উইকেট। একবার জীবন পেয়েও পাক অধিনায়ক ফিরে যান দশ বলে তেরো রান করেই। এরপর উসমান খানকে নিয়ে রিজওয়ান আরও বেশি সাবধানী। স্কোরবোর্ডে পাকিস্তানের পঞ্চাশ রান হয় তেপ্পান্ন বলে। দশ ওভার শেষে সংগ্রহ দাঁড়ায় সাতান্ন, এক উইকেট হারিয়ে। তবে এগারোতম ওভারের প্রথম বলেই বাউন্স ব্যাক করে ভারত। মাঠের আম্পায়ার আউট না দিলেও আকসার প্যাটেল রিভিউ নিয়ে আদায় করে নেন উসমানের উইকেট। রিজওয়ানের নতুন সঙ্গী ফাখার জামান এসেই চেয়েছেন দ্রুত রান তুলতে, কিন্তু বেশি দূর যেতে পারেননি। ক্যাচ তুলে দিয়ে ফিরেছেন আট বলে তেরো রান করে। তিয়াত্তর রানে তিন নম্বর উইকেট হারায় পাকিস্তান। এরপর বিদায় নেন রিজওয়ান নিজেই। জসপ্রীত বুমরার বলে ক্লিন বোল্ড হয়ে ফেরার আগে খেলেছেন চুয়াল্লিশ বলে একত্রিশ রানের ইনিংস। রিজওয়ানের বিদায়ে আশি রানে চার উইকেট হারানো পাকিস্তান ভালোই বিপদে পড়ে যায়।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সে বিপদ আরও বাড়িয়ে দেন শাদাব খান। দলীয় অষ্টআশি রানে পাঁচ নম্বর উইকেট হয়ে ফিরে যান সাজঘরে। জয়ের জন্য আর বাকি বত্রিশ রান। তবে পাকিস্তানের কাছে তা এখন পাহাড় সম। আর সেই পাহাড় টপকাতে পুরোপুরি ব্যর্থ হলো পাকিস্তানের ব্যাটিং বিভাগ। কম পুঁজিতেও ম্যাচ নিজেদের করে নিল ভারতীয় বোলাররা। এর আগের ইনিংসে যা ঘটেছে তাতে ভারতীয় দর্শকেরা যতটা হতাশ হয়েছেন তার চেয়ে বেশি অবাক হয়েছে পাক সমর্থকেরা। যে virat kohli পাকিস্তানের জম হয়ে দাঁড়ান, সেই কোহলি আজ আউট হয়েছেন মাত্র চার রান করে। দাঁড়াতে পারেননি রোহিত সূর্যা কুমার রাও। তবে উইকেট হারালেও প্রথম দশ ওভারে পাক বোলারদের ভালোই শাসন করেছিল ভারত। স্কোরবোর্ডে তুলে নিয়েছে একাশি রান। কিন্তু এরপরই ম্যাচ ঘুরে যায় পুরোই একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে। রীতিমতো নাটকীয় ব্যাটিং ধসে পথ হারায় ভারত। নাসিম শাহ, মোহাম্মদ আমির, হ্যারিস রউফদের বোলিং তোপে ধুমড়ে মুচড়ে যায় ইন্ডিয়ার ব্যাটিং পরাশক্তি। একে একে আসা যাওয়ার মিছিলে যোগ দেন শিবম দুবে, হার্দিক পান্ডিয়ারা। ঋষভ পান্ট আর আকসার প্যাটেল কিছুটা চেষ্টা করলেও খুব বেশি দূর নিয়ে যেতে পারেননি দলকে। দশ ওভারে একশো একাশি রানে তিন উইকেট হারানো ভারত অল আউট হয় এক ওভার বাকি থাকতে একশো উনিশ রানে। Parvez Al Hasan, Cricfrenzy.